এই হচ্ছে আমাদের সাদা পরি, মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে ফজরের নামাজ পড়ে কিন্তু আমরা আমাদের খামারের কাজে লেগে গেছি, কারণ আজকে আমাদের খামারের জন্য আমরা নতুন পোষা প্রাণী আনতে যাব। আর আমাদের নতুন পোষা প্রাণী হচ্ছে আমাদের শৌখিন মুরগি, যেটা আমি রিসিভ করার পর আপনারা দেখতে পারবেন এবং আমি যখন আনবক্সিং করে দেখাবো তখনই কিন্তু আপনারা দেখতে পারবেন। যেহেতু আমাদের এই নতুন পোষা প্রাণী আসতে এসে হচ্ছে টাঙ্গাইল থেকে, টাঙ্গাইল থেকে হচ্ছে আপনার ঢাকা যাত্রাবাড়ি আসবে এবং আমার হচ্ছে ঢাকা গিয়ে তারপর আনতে হবে, কারণ টাঙ্গাইল থেকে সরাসরি আমাদের এই মাদারীপুরে কোনো বাস নাই। যে কারণে আজকে সারাদিন আমাদের ওই এই নতুন মুরগিটা রিসিভ করতে চলে যাব। যে কারণে ফজরের সময় আমাদের ফজরের নামাজ শেষ করে আমাদের মুরগিগুলোর খাবারের পানি, খাবার দাবার, আমাদের যে ফার্মি মুরগি আছে এগুলোর খাবার দাবার পানির সাথে কিছু মেডিসিন দিতে হয়েছে। এ টু জেড আমাদের খামারের সম্পূর্ণ কাজ আজকেই সেরে ফেলতে হয়েছে।
যেহেতু আমাদের নতুন পোষা প্রাণী রিসিভ করে আসতে আসতে কিন্তু আমাদের দুপুরের বেশি হয়ে যাবে, যে কারণে আমাদের বেশি পরিমাণ খাবার এবং বেশি পরিমাণ বিশুদ্ধ পানি দিয়ে যাইতে হয়েছে, যাতে ওদের কোনো প্রকারের খাবারের কষ্ট না হয়।
তাছাড়া আজকের আকাশ দেখলাম খুব খোলামেলা এবং প্রচুর পরিমাণ রোদ এবং প্রচুর পরিমাণ গরম দেখে আমি কিন্তু যে খামারি আমাদের জন্য নতুন পোষা প্রাণী পাঠাবে তাকে ফোন দিয়ে আমি বলে দিয়েছিলাম যে ভাই, যেহেতু আপনি অনেক দূর থেকে আসবে, টাঙ্গাইল থেকে সাভার আসবে, সাভার থেকে যাত্রাবাড়ি আসবে, সেখান থেকে মাদারীপুর আসবে, সেক্ষেত্রে আপনি একটু খোলামেলা বাক্সতে দিবেন। যেহেতু আমাদের আজকে নতুন পোষা প্রাণী রিসিভ করতে ঢাকাতে যেতেই হবে, যে কারণে আমাদের ঢাকা কিন্তু একটা কিং কোয়েলের অর্ডার ছিল। এই অর্ডারটা আমরা নিয়েছিলাম প্রায় এক সপ্তাহ আগে। উনি একজন ছোট ক্ষুদ্র খামারি, উনি শখ করে আমাদের কাছ থেকে একজোড়া ক্লাসিক কিং কোয়েল চাইছিল। যখন আমাদের কাছে বাচ্চা উঠেছিল তখন তিনি চাইছিল, কিন্তু তখন কিং কোয়েল কিন্তু আমরা মেল ফিমেল চিনতে পারিনি। কিন্তু ফাইনালি যেহেতু এখন আমাদের ঢাকা যাইতেই হবে, তো যে কারণে ওনার ডেলিভারি চার্জটা বেঁচে গেল আর আমরা একজন কাস্টমারকে হ্যাপিও করতে পারলাম। তো আমাদের কিং কোয়েলটা কিন্তু মোটামুটি এখন প্যাকেটিং শেষ, এই যে আমাদের পার্সেল একদম ওকে হয়ে গেছে। তো এটা নিয়ে আমরা আমাদের বাস স্টেশনে চলে আসলাম। এখান থেকে মূলত হচ্ছে আমাদের ঢাকার বাস আসবে। তো কিছুক্ষণ অপেক্ষা করার পর কিন্তু আমাদের নির্ধারিত বাস চলে আসে। এখন আমরা মোটামুটি অবস্থান করতেছি হচ্ছে যাত্রাবাড়িতে। এখানেই মূলত আমাদের যে পোষা প্রাণীটা আসবে। কিন্তু রোদের কারণে আমাদের যে ঢাকা সিটিতে কিন্তু প্রচুর পরিমাণ জ্যাম হয়, কিন্তু বেশ কিছুক্ষণ পর অপেক্ষা করার পর, কষ্ট করার পর এই যে ফাইনালি আমাদের হাতে কিন্তু আমাদের নতুন পোষা প্রাণী চলে আসছে। তো এটা নিয়ে কিন্তু এখন আমাদের আবার ব্যাক করতে হবে আমাদের খামারে মাদারীপুরে। তো সেখান থেকে রিসিভ করে সাথে সাথে আমি বাসে চলে আসলাম। যেহেতু তিন চারটা জেলা ঘুরে আসছে, তো মুরগিগুলোর অনেক পরিশ্রম হইতেছে, সাথে আমারও অনেক পরিশ্রম হইতেছে। ফাইনালি কিন্তু আমরা দুই ঘন্টা বাসে বসে থাকার পর আমরা আমাদের বাসায় চলে আসি। তো এখন মূলত আমি আপনাদের আনবক্স করে দেখাবো যে এটার ভিতরে আসলে কী আছে। এই হচ্ছে আমাদের সাদা পরি, মাশাআল্লাহ। এটা হচ্ছে মেলটা, এটা হচ্ছে হোয়াইট জাপানিজ ব্যান্থাম, একদম শো কোয়ালিটি। এই যে পিছনে ফেদারগুলো দেখতেছেন, এগুলো একদম শো কোয়ালিটি। এটা যখন আরও বড় হবে তখন মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর লাগবে। আর এইগুলোর আমরা ভালোবেসে নাম দিয়েছি হোয়াইট জাপানিজ ব্যান্থাম। এটার মূলত মেইন নাম, কিন্তু আমরা এটাকে খুশি হয়ে হ্যাপি হয়ে, যেহেতু দেখতে একদম সাদা, এই কারণে এটার নাম দিয়েছি আমরা সাদা পরি। তো আমাদের এইগুলা কীরকম হয়েছে অবশ্যই আপনারা কমেন্টসে জানাবেন। ধন্যবাদ।